আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা। এগুলো হচ্ছে বাড়িটু জাতের লম্বা পটলের চারা। আর সাইডে সাজানো হচ্ছে, এক ভাই অর্ডার করেছে বাড়ি ওয়ান, যেটা খাটো জাত। এই পটলের চারাটা যাবে চৌগাছা, অর্থাৎ যশোর চৌগাছাতে এই চারাগুলি যাবে। উনি 2000 চারার অর্ডার করছে, ওনার জন্য এই চারাগুলি সাজাচ্ছি। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
হ্যাঁ ভালো।
ক্যারেটের ভিতরে এগুলো কি সবই পটলের চারা সাজাচ্ছেন?
হ্যাঁ, এগুলো সব পটলের চারা।
আমাদের চারার পার পিস দাম কত করে ভাই?
পার পিস চারার দাম হচ্ছে কেন, এক পিস চারার দাম 10 টাকা।
এক পিস চারার দাম 10 টাকা। দেখেন কি সুন্দর সতেজ চারা। আচ্ছা, এই ক্যারেটে কত পিস চারা ধরে ভাই?
ক্যারেটে চারা আটে আপনার হচ্ছে এখানে 100 পিস।
100 পিস চারায়। আর আমাদের এই চারাগুলিতে শতকরা কত পার্সেন্ট পুরুষ চারা রোপণ করতে হয়?
10, হ্যাঁ 10%।
10% চারা রোপণ করতে হয়। ভিউয়ার্স, অর্থাৎ 9টা চারা রোপণ করার পরে একটা পুরুষ চারা রোপণ করতে হবে। এই জাতে কি কোনো ধরনের পরাগায়ন করতে হবে ভাই?
না, এটা বাতাসে পরাগায়ন হয়, কোনো ফুল ছোঁয়াতে হয় না।
বাতাসের মাধ্যমে পরাগায়ন করতে হয়। তো আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলি পাঠাচ্ছি। তে অপর সাইডে দেখতে পাবেন এই যে ক্যারেটগুলি, এই যে ক্যারেট করতেছি, এভাবে ক্যারেট করে আমরা চারাগুলি পাঠিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।